TRP তালিকাতে তেমন প্রভাব ফেলতে পারছে না আদৃত রায়ের মিত্তির বাড়ি ধারাবাহিকটি। তাই মিত্তির বাড়িতে আসতে চলেছে নতুন চমক। ধারাবাহিকে এন্ট্রি নিতে চলেছে আদৃত রায়ের পুরনো প্রেমিকা। তবে কি এবার জোনাকির হাল আরও বেহাল করতে চলেছে আদৃতের পুরাতন প্রেমিকা? শুরু থেকেই মিত্তির বাড়ি তেমন প্রভাব ফেলতে পারেনি TRP তালিকাতে। তার উপর একই টাইম স্লটে হওয়া জলসার ধারাবাহিক চিরসখার কাছে প্রতিনিয়ত পর্যদুস্ত হতে হচ্ছে মিত্তির বাড়িকে। তাই খানিকটা বাধ্য হয়েই পুরাতন ধারাবাহিকগুলোর মতোই পন্থা অবলম্বন করতে হলো বা চলেছে ধারাবাহিকটিকে, অর্থাৎ মিত্তির বাড়ি ধারাবাহিকটিকে। এতদিন নেহাতি পারিবারিক ড্রামার উপর ভিত্তি করে চলা ধারাবাহিকতে আসতে চলেছে সম্পর্কের টানাপোড়েন, অর্থাৎ এক পুরুষকে কেন্দ্র করে দুই নারীর ঘাত প্রতিঘাত, যা পুরাতন ধারাবাহিকগুলোতে আমরা প্রায়শই দেখে থাকতাম। মিত্তির বাড়িতে আদৃতের পুরাতন প্রেমিকা হিসেবে এন্ট্রি নিতে চলেছেন মিঠিঝোরা ধারাবাহিকে স্রোতের বন্ধু চরিত্রে অভিনয় করা অভিনেত্রী Mouli Sarkar. নিজের সামাজিক মাধ্যমে অভিনেত্রী আদৃতের সঙ্গে ছবি দেন আর তাতে ক্যাপশন দেন, কথায় আছে পুরনো চাল ভাতে বাড়ে আর পুরনো প্রেম। ধ্রুব শর্মিলার অধ্যায় কি একেবারেই শেষ, নাকি শেষ থেকে শুরু মিত্তির বাড়ি? অর্থাৎ অভিনেত্রী কার্যত নিজের সামাজিক মাধ্যমে পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিলেন আদৃতের পুরাতন প্রেমিকা হিসেবে কিন্তু তার এন্ট্রি হতে চলেছে ধারাবাহিকে। অভিনেত্রী মৌলি চরিত্রে নাম হতে চলেছে শর্মিলা। শোনা যাচ্ছে খুব সম্ভবত ধারাবাহিকের গল্পে একই কলেজে আইন নিয়ে পড়াশোনা করতেন দুজনে, আর খুব সম্ভবত সেই থেকেই শুরু হয় ধ্রুব এবং শর্মিলার প্রেম। ছবিতে পরনে ছিল দুজনের উকিলের পরনে থাকা কালো কোট এবং দুজনের গলায় ছিল মেডেল। সেই থেকেই অনুমান করা হচ্ছে দুজনের প্রেমটা হয়তো কলেজের থেকেই শুরু হয়। শুধু মৌলি নন, সম্প্রতিতে কিন্তু ধারাবাহিকে এন্ট্রি নিয়েছেন অভিনেতা বিশ্বজিৎ বাবুও, যিনি মিঠাই ধারাবাহিকে আদৃতের দাদুর চরিত্রে অভিনয় করেছিলেন। তবে ধারাবাহিকে মৌলির এন্ট্রিকে কিছুতেই ভালোভাবে নিচ্ছে না বেশ কিছু আদৃত রায়ের ভক্তেরা। তাদের কথায় এতদিন এসব দেখাতো না বলে ধারাবাহিকটাকে ভালো লাগতো, এবার সেই একই ব্যাপার হবে মনে হচ্ছে। এক বর দুই বউ, এবার জোনাকির প্রাক্তন এসে পৌঁছালেই হয়ে গেল। আবার কেউ কেউ বলে উঠছেন একদমই ভালো হলো না, এমনিতে TRP কম, আরও কমবে। এবার দেখবার পালা ধারাবাহিকে নতুনদের এন্ট্রি এবং গল্পের নতুন মোড় কি পারবে দর্শকদের মোড় ঘোরাতে ধারাবাহিকের প্রতি, নাকি ক্রমাগত আরও তলানিতে ঠেকবে এই ধারাবাহিকের TRP। মিত্তির বাড়ি ধারাবাহিকে নতুন অভিনেত্রীর এন্ট্রি কি পারবে এই ধারাবাহিকের TRP তালিকাতে মোড় ঘোরাতে? আপনাদের মতামতটি এই বিষয়ে কি সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না।